আমরা এর আগের ক্লাসে বুঝে নিয়েছি যে একটি বাক্য গঠনের জন্য কি প্রয়োজন। আজকে আমরা বুঝব একটি বাক্যে কি থাকতে পারে, কি কি থাকতে পারে। একটি বাক্যে প্রধান অঙ্গ দুটো, কর্তা এবং ক্রিয়া। মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করতে হলে বাক্যে অন্তত একটি কর্তা এবং একটি ক্রিয়া থাকতেই হবে। ক্রিয়া বলতে সমাপিকা ক্রিয়া, কারণ অসমাপিকা ক্রিয়াগুলি বাক্য শেষ করতে পারে না। বাক্য শেষ করার জন্য একটি সমাপিকা ক্রিয়া অবশ্যই দরকার। তাহলে একটা বাক্য শেষ হতে গেলে কিসের প্রয়োজন? একটি সমাপিকা ক্রিয়ার প্রয়োজন। আর একটি বাক্যকে সম্পূর্ণ বাক্যে পরিণত করতে গেলে একটি কর্তা এবং একটি ক্রিয়ার প্রয়োজন। তবে বাক্য নানা ধরনের হয়, যেমন কোনো কোনো বাক্যে কর্তা এবং সমাপিকা ক্রিয়া উভয়ই প্রকট থাকে, অর্থাৎ আমরা কর্তাকেও দেখতে পাবো এবং একটা সমাপিকা ক্রিয়াকেও দেখতে পাবো। দ্বিতীয়, কোনো কোনো বাক্যে কর্তা এবং সমাপিকা ক্রিয়ার যে কোনো একটি উহ্য থাকবে। হয় কোনো একটা কর্তায় উহ্য থাকবে বাক্যে, কোনো একটা বাক্যে, আবার কোনো একটা বাক্যে ক্রিয়াও উহ্য থাকতে পারে। আর তৃতীয়, অর্থাৎ আমরা দেখে নেব যে তৃতীয়টা কোনো কোনো বাক্যে কর্তা এবং সমাপিকা ক্রিয়া উভয়েই উহ্য থাকে, অর্থাৎ সেটা আমরা বাক্যে দেখতে পাবো না বা বলবো না আমরা, সেটা উহ্য থাকবে মানে সেটা ভিতরে থাকবে, বোঝা যাবে না। বাক্যে কর্তা ও সমাপিকা ক্রিয়া উভয়েই প্রকট। ছেলেরা মাঠে খেলে, এখানে কর্তা কার কথা, কাদের কথা বলা হচ্ছে? ছেলেদের কথা। কারা খেলে? ছেলেরা খেলে। ছেলেরা মাঠে বলে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু বাক্যটা সম্পূর্ণ হবে না। বা ছেলেরা মাঠে খেলে বাড়ি যাবে, এই ধরনের যদি বাক্যটা বলা হয় সেক্ষেত্রে খেলেটা কিন্তু সমাপিকা ক্রিয়া হবে না। কিন্তু আমরা বলছি কি, ছেলেরা মাঠে খেলে, এখানে ছেলেরা কর্তা আর মাঠে খেলে সম্পূর্ণ হচ্ছে বাক্যটা যেহেতু, তাই এটা সমাপিকা ক্রিয়া। মা তখন থেকে ডাকছেন, এখানে কর্তা মা, কি করছেন? ডাকছেন। মা তখন থেকে ডাকছেন, অর্থাৎ বাক্যটা সম্পূর্ণ। আমাদের বাক্যটা আমরা সম্পূর্ণ যে বাক্যটা সমাপিকা ক্রিয়া আছে, সুতরাং বাক্যটা সম্পূর্ণ। এবার দ্বিতীয়তে বাক্যে কর্তা ও সমাপিকা ক্রিয়া যে কোনো একটি উহ্য থাকবে, হয় কর্তা উহ্য থাকবে নয়তো ক্রিয়া উহ্য থাকবে। একটু তাড়াতাড়ি চলো, এখানে আমরা চলো ক্রিয়াটা দেখতে পাচ্ছি, কারণ আমরা ক্রিয়া কোনটা জানি, যেটা তারা কাজ বোঝায়।
তো আমরা দেখছি চলো সমাপিকা ক্রিয়া রয়েছে, কিন্তু কর্তা কিন্তু এখানে নেই। একটু তাড়াতাড়ি চলো, কর্তা তাহলে কে উহ্য আছে? তুমি। তুমি একটু তাড়াতাড়ি চলো, তুমি কথাটা এখানে বলা হচ্ছে না, কি বলা হলো? একটু তাড়াতাড়ি চলো। তাহলে এখানে কি রয়েছে উহ্য? কর্তা, কর্তা তুমি। যাই, আমি যাই কথাটা বলা হচ্ছে না, শুধুই বলা হলো কি যাই। এখানে সমাপিকা ক্রিয়া যাই, কিন্তু কর্তা কে উহ্য আছে? আমি। আমি যাই, আমিটা এখানে উহ্য আছে। আকাশ অনন্ত, কর্তা আকাশ, কিন্তু এখানে সমাপিকা ক্রিয়া উহ্য আছে। আকাশ হয় অনন্ত, হয়টা নেই এখানে, উহ্য আছে। সমুদ্র বিরাট, সমুদ্র হয় বিরাট, এখানে হয়টা উহ্য আছে, কিন্তু সমুদ্রের কর্তা এবং আকাশটা, আকাশ কর্তা এই দুটো আমরা দেখছি, কর্তা দুটো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা সমাপিকা ক্রিয়া হয় এটা উহ্য রয়েছে। তৃতীয়টায় আমরা দেখছি বাক্যে কর্তা এবং সমাপিকা ক্রিয়া উভয়ে উহ্য, অর্থাৎ কর্তাও দেখতে পাবো না, ক্রিয়াকেও দেখতে পাবো না। বাক্যে কর্তা এবং সমাপিকা ক্রিয়ার যে কোনো একটি বা উভয়েই উহ্য থাকে কথোপকথনের সময়, কিন্তু এগুলোকেও আমরা শুদ্ধ বাক্য হিসাবে গ্রহণ করি। যেমন, তুমি কি আজ খেলতে যাবে? না। তুমি কি এখন ভাত খাবে? না। তুমি কি এবার বাড়ি যাবে? না। তুমি কি এখন বেড়াতে যেতে চাও? হ্যাঁ। এই যে না, হ্যাঁ, এইভাবে যে আমরা বলছি, এগুলো কিন্তু আমরা বাক্য হিসাবে ধরব। তাহলে না, তুমি কি আজ খেলতে যাবে? না। এই আমি খেলতে যাব না, এখানে কর্তা এবং সমাপিকা ক্রিয়া দুই এখানে উহ্য রয়েছে। আমরা শুধু নাটা দিয়েই সম্পূর্ণ বাক্যটাকে বোঝাতে পারছি।